রজতদের স্কুলে একটা বৃত্তাকার মাঠ আছে। সে কি করবে? প্রথমবারে বৃত্তাকার পথ পরিক্রম করবে আর দ্বিতীয়বারে ব্যাস বরাবর যাবে। দ্বিতীয়বার যে ব্যাস বরাবর যাবে তাতে তার কম সেকেন্ড সময় লাগবে, কত না 30 সেকেন্ড। তাহলে প্রথমবারে বৃত্তাকার মাঠটা প্রদক্ষিণ করছে মানে বৃত্তের পরিধি, তাহলে 9 মিটার যা তার গতিবেগ, রজতের গতিবেগ হচ্ছে 9 মিটার পার সেকেন্ড, তাহলে 9 মিটার পথ যাচ্ছে কত 1 সেকেন্ডে, তাহলে একবার অতিক্রম করতে 2 পাই আর, তাহলে 2 পাই আর পথ যেতে তার কত সময় লাগছে না 44 আর বাই 63 সেকেন্ড। দ্বিতীয়বার কি করছে, সে মাঠের ব্যাস বরাবর যাচ্ছে, তাই তো, তাহলে 2 আর মিটার, তাহলে 9 মিটার যায় 1 সেকেন্ডে, তাহলে 2 আর মিটার যাবে 2/9 আর সেকেন্ডে, তাহলে এটা যে দ্বিতীয়বারে যেতে তার 30 সেকেন্ড কম সময় লাগবে। তাহলে প্রশ্নানুসারে পরিধি বরাবর যেটা অতিক্রম করতে সময় লেগেছে আর ব্যাস বরাবর যে অতিক্রম করতে সময় লেগেছে সেটা বিয়োগ করলে 30। তাহলে আমি কত পেলাম, আর এর মান 63, তাহলে ব্যাসার্ধ হচ্ছে 63 মিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, তাহলে 22-এর 7 গুণ 63 গুণ 63 কাটাকুটি করলে কত হচ্ছে না 12,474 বর্গমিটার। তাহলে বৃত্তের মাঠের ক্ষেত্রফল হচ্ছে 12,474 বর্গমিটার। দ্বিতীয় অঙ্কটা কি বলেছে না, দ্বিতীয় অঙ্কটা বলেছে 12 দাগের অঙ্ক, যে একটা বাগান আছে বা পার্ক আছে, তার চারদিকে সেই ব্যাস মানে চওড়া বরাবর একটা রাস্তা তৈরি হবে, সব দিকে সমান, চওড়াটা হচ্ছে সব দিকে সমান। তাহলে আমি কি করলাম, এই পার্কটার ব্যাসার্ধ মনে করলাম R1, এবং সমান রাস্তা চওড়াটা সমান হওয়ার জন্য তাহলে একটা বৃত্ত হবে বড় বৃত্ত, সেটা কী হলো ABC বড় বৃত্ত আর ছোট বৃত্ত হলো DEF। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R2 metre আর ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R1 metre. তাহলে মনে করি ABC বৃত্তের ব্যাসার্ধ R2 metre, ABC বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই R2 metre, তাহলে ABC বৃত্তের ক্ষেত্রফল পাই R2 square বর্গমিটার। তাহলে DEF একইভাবে DEF বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে R1 metre, DEF বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই R1 metre এবং DEF বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই R1 বর্গ মিটার স্কোয়ার। তাহলে প্রথম প্রশ্নানুসারে কি বলছে না, বৃত্ত বড় বৃত্ত থেকে ছোট বৃত্তটা বাদ দিল কত না 132, মানে রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমি কত পাবো এখানে ক্যালকুলেশন করে R2 minus R1 equal to কত পাবো না 21। দ্বিতীয় প্রশ্ন অনুসারে কি বলছে, যে পাই R2 square minus মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কত হচ্ছে? এটা পরিধি আর এটা ক্ষেত্রফল। দ্বিতীয় প্রশ্ন অনুসারে ক্ষেত্রফল হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। তাহলে রাস্তার ক্ষেত্রফল আমি কত পাচ্ছি না 14,190। তাহলে R2 plus R1, R2 minus R1 পেয়েছি, এখানে আমি পাবো R2 plus R1 সমান কত না 215। এইবারে আমি এদিকে করেছি দেখো অপনয়ন পদ্ধতি 1 আর 2 থেকে পাচ্ছি কি R2 plus R1 equal to 215, R2 minus R1 হচ্ছে 21। তাহলে অপনয়ন পদ্ধতি করলে যোগ করলে 2 R2 equal to 236। তাহলে R2 কত পেলাম 118 মিটার, R1 কত পাবো 97 মিটার। তাহলে আমাকে পার্কের ক্ষেত্রফল চেয়েছে, মানে DEF বৃত্তের ক্ষেত্রফল, তাহলে পাই R1 square. তাহলে আমি কত পাচ্ছি কাটাকুটি করে, কেন ছোটো পার্কের ব্যাসার্ধ পেয়েছি 97 মিটার, তাহলে আমি এটা করে পাচ্ছি কত না 29,571.17 বর্গমিটার। ঠিক আছে, পরের ক্লাসে করে দিচ্ছি আর বাকিগুলো।